Hello guys, আজকে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ। তো আজকে তো একটা প্র্যাঙ্ক ভিডিও হবে আমার মার ওপর, ঠিক আছে? তো আমি তো খুব ভয় পাচ্ছি, জানি না, যাই হোক আজকে প্র্যাঙ্ক ভিডিওটার টপিক কী হবে তোমাদের বলে দিই, চলো।
গাইস, তোমরা দেখতে পাচ্ছ ওখানে আমার মা এখন টাকা গুনছে, ঠিক আছে?
তোমরা দেখতে পেলে আমার মা ওখানে একটু টাকা গুনছে, তো ওর থেকে আমি হাজার টাকা বা পাঁচশো টাকা সরিয়ে নেবো, মানে রেখে দেবো। আর মাকে বলবো, মানে মা তো বুঝতে পেরে যাবে যে এখানে আমার টাকা কম হচ্ছে। আর ওই রিয়াকশানটা তোমাদের দেখাবো। তো চলো আস্তে খুব আস্তে ইন্ট্রো দিচ্ছি, আর ঘরে পাখা চলছে, ঠিক আছে? চলো।
সো গাইস, এখানে যেহেতু আমি ফোনটা হাতে নিয়েছিলাম, তো মা বলতো ফোন নিয়ে কী করছিস, ওই জন্য আমি মিশো দেখার নাটক করছিলাম। খুব ভালো লাগছে জানো মা, মিশো থেকে।
এখানে হাজার টাকা রাখলাম,
কোথায় রেখেছো?
এই তো এখানটায় রাখলাম তো, এখানে
দেখো ভালোভাবে গোনো, বারবার বলি অন্য মনস্ক হবে না।
আরো হাজার টাকা এখানে। অন্য মানুষ ঘর থেকে টাকা আমার উড়ে যাচ্ছে। এই তো
আর রেখেছিলে এটা কোথায়? আমার মাথা ফা
এখানটায় রেখেছিলাম।
দেখো দেখো কোথায় রেখেছো, ভালো করে খোঁজো না কিছু না। আর মিশোর জামাটা দেখতে দাও, এটা ভালো লাগছে।
আর গাইস এখানে আমার খুব হাসি পাচ্ছিলো, কারণ আমি এর আগে কোনোদিনও এমন প্র্যাঙ্ক শ্যুট করিনি।
না এর মধ্যে নেই, আমি তো এখান থেকে বার করিনি তো, এই টাকাটা তো আমার আলাদা টাকা, আমি তো এখানটায় রেখেছিলাম টাকাটা। আমার গোনাগুনতি টাকা, আমার তো এত ভুল হবে না, আমি ব্যাংকেও গুনি নাই, ওই জন্য ঘরে নিয়ে এসেছি। আমি ব্যাংকে ভিড় আছে, ব্যাংকে আমি গুনবো না, ওই জন্য তো এখানে নিয়ে এসেছি।
ভালো করে দেখো, ওই বই ফই ভেতরে দেখো, এই ব্যাগ ফ্যাগ এইগুলো কি আছে দেখো।
না না এর ভেতর নেই তো। তুই ফোনে কি করছিস?
আরে মিশোর জামাটা দেখছি, ভাবছি এটা অর্ডার দিতে বলবো তোমাকে।
না এর এর ভেতরেও নেই, আমার এখানে গোনাগুনতি। আমি পাঁচ হাজার টাকা রেখেছিলাম, আমার তো কালকে দরকার টাকা না, আমার তো এটা তো আলাদা টাকা, এর থেকে তো আমি বার করিনি। এই তো আমার এখানে পুরো চার হাজার টাকা এখানে আছে, আর এখানে আমি হাজার টাকা রাখলাম এক্ষুনি আলাদা।
ধ্যাৎ বাবা, আমি তো সবে ঘরে ঢুকলাম, দেখো উড়ে উড়ে চলে যাচ্ছে, কোথায় উড়ে চলে গেছে দেখো।
উড়ে হাত পা হচ্ছে টাকার, উড়ে চলে যাবে। না এই তো বইয়ের ভেতরেও নেই,
এই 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 ব্যাগটায় কি আছে?
এই ব্যাগটা তো দেখি,
এই পয়সার ব্যাগটাতে দেখো, এখানে কত আছে
না এর ভিতরেও নেই আমার।
ভালো করে দেখো, খুঁজে দেখো, এখানেই কোথাও আছে।
না পেলে তোকেই দেবো।
আমি কি করেছি তুমি জানো, আমার এইসব স্বভাব নেই, আমি টাকা ফাঁকা নিই না।
টাকা উড়ে যাচ্ছে, তোর বাবা তো এখানে নেই, তাহলে টাকাটা গেল কোথায়? এই তো এর মধ্যে আমার সব প্যান কার্ড, আমি তো এখানটায় রেখেছি, আমার এর ভেতর ঢুকবে কি করে টাকাটা?
তুমি এমনি মাঝে সাঝে এখানে ওখানে জিনিসপত্র রেখে ভুলে যাও। দেখো
এই তো এগুলো সব আমার আইডেন্টি প্রুফ। আমার টাকাটা কোথায় গেল? তাহলে আমার তো এখানে পাকা চলছে, এখানেই রেখেছি টাকাটা আমি। এই কিন্তু আমি এখানটায় রেখেছিলাম টাকাটা, টাকার হাত পা হয়নি।
তুমি ভালো করে
আর ঘরের মধ্যে কেউ নেই কিন্তু, আমি বলে দিলাম। মাথা মাথা গরম করবি না আমার, আমার টাকা পয়সা নিয়ে মাথা গরম একদম ভালো লাগে না কিন্তু, ঠিক আছে?
ভালো, আমি
আমার দরকার টাকাটা।
আরে আমি কিছু করিনি।
আমি এই জন্য আজকে রোদ্রের মধ্যে ব্যাংকে গেছি অত ইয়ের মধ্যে।
ওই তো, ওই দেখো।
এই টাকাটা আমার আলাদা টাকা, এই টাকাটা আমার আলাদা টাকা, আমার ওইখানে হাজার টাকা আমি আলাদা রেখেছি।
ধ্যাৎ বাবা, তুমি মাথা, আমি বাইরে থেকে ঘুরে আসছি, দাঁড়াও। আরে আমি কি করে জানবো?
টাকা না পেলে আমি দেখ তোর মুন্ডু ছিঁড়ে দেবো কিন্তু, টাকা পয়সা আমার সঙ্গে ইয়ার্কি করবি না।
আমি টাকা পয়সা নিই না, তুমি জানো খুব ভালো করে।
তুই না কোথায় গেল?
আমি কি করে জানবো?
তোর বাবা ফোন করুক, বলবো হাত পা আছে টাকা পয়সা। দাঁড়া,
তারপর তুমি একবার মনে আছে তো দুশো টাকা হারিয়ে ফেলেছিলে, আমার নামে দোষ দিচ্ছিলে।
আমি আজকে হারাইনি, আমি সিধা ব্যাংকের থেকে বাড়িতে এসেছি, আমি হারাবো কি করে?
তো গাইস আমি ক্যামেরাটা লুকিয়ে দেবো, ঠিক আছে? দেখো
এখান থেকে উঠিও নি যে বাবা এদিক ওদিক নিয়ে গেছে টাকাটা। দেখ এই দেখ এই টাকা দেখ, এই দেখ আমার গোনাগুনতি টাকা এখানটা।
আরে আমি জানি না মা, আমি কিন্তু এই সবে ঘরে ঢুকেছি, আর আমার এইসব অভ্যেস নেই, তুমি জানো।
এই তুই যে বলছিস এর মধ্যে ঢুকিয়েছিস, এর মধ্যে আমি ঢোকাইনি, তুই নিয়েছিস।
আমি নিইনি।
এই
আরে আমি নিইনি,
তাহলে কোথায় গেল?
আমি জানি
এখানে তো পাকা চলছে, এখানেই তো থাকার কথা, এখানে তো নেই টাকাটা। কোথায়? এখানটায় কোথায়? কোথায়? এখানটায় কোথায়?
কত টাকা হারিয়েছে না কত টাকা।
হাজার টাকা আমি চার পাঁচ হাজার টাকা আমি আলাদা করেছি, কালকে আমার লাগবে ওইটা, ওই টাকাটা তো সম্পূর্ণ আলাদা।
ও ঠিক আছে, হাজার টাকা গেছে গেছে, বাদ দাও।
কি হয়েছে? হাজার টাকা গেছে গেছে মানে?
আরে মানে আমি বলতে গেছি হাজার টাকা গেছে গেছে, বাদ দাও না, কি হয়েছে তাতে? এই তো
হাজার টাকাটা যাবে, হাজার টাকাটা যাবে কোথা থেকে? আমি তো বাইরে ফেলে দিয়ে আসিনি।
তুমি বলো, আমি এই বয়সে অতগুলো টাকা নিয়ে আমি কি করব?
আমি এখানে গুনে আমি আলাদা করে রাখলাম কেন যে এটা থাক, আমার দরকার আছে। আমি কালকে কি আমি মানে রাস্তায় গিয়ে গোনাগুনি করবো টাকা পয়সা?
আমি জানি না। খাটের তলা দেখো,
আমি রেডি হয়ে বেরোবো বলে আমি ইয়ে করে নিচ্ছি।
এই এই দিকগুলো দেখো, এই দিকগুলো দেখো।
এখানে কি ওখানে কি হাত পাবে টাকা?
আমি জানি না, তুমি গায়ে কেন হাত তুলছো? তোমার কাছে প্রমাণ আছে আমি নিয়েছি। তুমি তো এখানে গুনছিলে, আমি এলাম, আবার বাইরে গেলাম, মানে কি বলবো।
মেরে মুখ লাল করে দেবো।
আলমারিতে আছে কিনা দেখো, আলমারিতে আছে কিনা দেখো।
এই আমি টাকাটা এখানে গুনছিলাম, আলমারিতে ঢুকবে কি করে?
আমি নিইনি, আমি নিইনি, আমি সিরিয়াসলি বলছি।
আমি খুঁজবো না, আমি তোর বাবাকে ফোন করে যা বলার বলবো, আমি আর কিছু বলবো না। তো আমি বলবো
বাবা জানে আমার এইসব অভ্যেস নেই।
আমি যাই না। হ্যাঁ, ব্যাংকের কোনো লোককে দিয়ে আসবো টাকা আমি?
তুমি ব্যাংকের কোনো লোককে দিয়ে এসছো। হ্যাঁ, আমি জানি না,
হ্যাঁ, কেন ব্যাংকের কে হয় আমার ওরা?
জানি না। এখানে কত ছিল
আমি এখন চিল্লে চিল্লে বলবো কত ছিল না ছিল?
আমি জানি না।
অযথা আমার ওপর তুমি ইচ্ছা করে মনে হয় কিছু একটা করছো।
কি করেছিস তোর উপর ইচ্ছে করে আমি? তুই সরিয়েছিস, সত্যি কথা বল, সত্যি কথা বল কিন্তু।
আমি জানি না, আমি সরাইনি, আমি সরাইনি,
আমি ওখানে রাখ, টাকা রাখ, আমি কিছু বলবো না, তোর বাবা ফোন করুক, আমি ফোনে বলবো তোর বাবাকে যা বলার।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি সরাইনি।
তুই টাকাটা সরিয়েছিস।
আমি কি করবো অতগুলো টাকা নিয়ে? আমি জানি না, তোমার টাকা তুমি খুঁজে না, আমি কিছু জানি না, আমি নিরপরাধ, আমি জানি না।
দেখি এখানে,
ভালো করে খোঁজো, ওখানেই কোথাও তুমি রেখেছো।
এখানে নেই। আমি কি পাগল নাকি? আমি কি পাগল?
এই এই প্লাস্টিকটা দেখো,
আমি ওই জন্য আজকে আমি কালকে ব্যাংকে যেতে পারবো না, শনিবার, মানে কি বলবো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। শনিবার বন্ধ, স্যাটারডে বন্ধ রাখে, আর রোববার তো এমনি বন্ধ, সানডে বলে।
ওই তো এর ভেতর আছে তো।
না, এর মধ্যে নেই টাকা, এর মধ্যে আমার দরকারি জিনিস আছে, এর মধ্যে টাকা নেই তো। টাকা আমি এখানে বসে গুনছি, একটা কথা বুঝছিস না কেন? আমি তো এখানে বসে গুনছিলাম টাকাটা, আমি তো এখানে রেখেছি তো, বাইরের লোক তো আসেনি। যাই না, তো বাবা হিসাব চাইলে আমি তো বাবা ফোন করলে আমি যা বলার বলবো,
আমি কিছু জানি না, আমার নামে দোষ দেবে না।
যা বলার বলবো, বলো তোমার মেয়েকে বলো, তোমার মেয়ে জানে, আমি জানি না টাকা পয়সার ব্যাপার। বলছে উঠলে নিচে পড়বে, খাটে তলা ঢুকিয়ে যাবে, হাত পা হয়েছে, খাটে তলা ঢুকিয়ে যাবে।
খাটের তলায়ও তো ঢুকে যেতে পারে। আরে দেখো দেখো, তুমি কোথাও আমার নামে কিন্তু তুমি দোষ দেবে না মা। এই এই সরি দেখো, তারপর যদি তোমার কোনো গোনার ভুল হয়,
নেই এখানটায়। না, আমার গোনার ভুল হয়নি, টাকা পয়সা আমার গোনার ভুল হয় না।
রাস্তায় ফাস্তায় পড়ে যায়নি,
সেই বলে রাস্তা আমি এক্ষুনি গুনেছি, পুরো আমার হিসাবের টাকা আমি এখানে এক্ষুনি গুনেছি, এক্ষুনি গুনেছি আমার হিসাবের টাকা। আমি রাস্তায় কি গুনেছিলাম টাকাটা? আমি এখানে আমি আর খুঁজবো না, আমার বেশি চিল্লালে আর বেশি টেনশন করলে এমনি জানিস আমার মাথা যন্ত্রণা করে, আমি আর কিছু বলবো না, যা পারে তাই বলবো যা।
তাহলে কি কালকে যাওয়া ক্যান্সেল?
হ্যাঁ,
আমি জানি না মা, আমাকে ওই তো আছে ওখানে।
আমার টাকা না থাকলে আমি যাবো কোথা থেকে, কি করতে যাবো? না, এটা আমি দেবো না, এটা আমার দরকারের জিনিস, এটা আমি দেবো না।
হাজারটা টাকা হারিয়েছে তো কি হয়েছে
না, কেন হাজার টাকা ইনকাম করতে হয় না? তোর বাবাকে বলিস যে বাবা হাজার টাকা হারিয়ে গেছে, দেখি তোর বাবা কি বলে, তোর বাবা তোকে ছেড়ে দেয় কি?
জানি না, আমি কিছু জানি না, আমি নিরপরাধ, আমি কোনোদিন।
ভালো হয়েছে, ছেড়ে দে, ভালো হয়েছে।
হ্যাঁ
আমার এমনি ছেলে মাথা যন্ত্রণা করে, আমার খুব, আমার বেশি টেনশন করলে আমার মাথার প্রবলেম হয়, জানিস তো সেই সেটা যে আমি টেনশন করলে আমার কি অবস্থা হয়। যদি রাস্তায় আমার হারিয়ে যেত আমি এত টেনশন করতাম না যে কোথাও পড়ে গেছে, আমি ঘরে তো এখানে টাকাটা গুনি।
আরে হ্যাঁ হতে পারে কোথাও পড়ে গেছে, ব্যাগটা ছিঁড়ে ফিরে গেছে,
আমার ব্যাগ ছেড়ে নিই, ব্যাগটা কি আমার ছেঁড়া দেখে মনে হচ্ছে ব্যাগটা আমার ছেঁড়া? হ্যাঁ, আমার এমনি মাথা যন্ত্রণা করছে, আমার ভালো লাগে।
কেঁদে ফেঁদে ফেলছো নাকি আবার তুমি?
ভালো করে খোঁজো, ভালো করে খোঁজো, পেয়ে যাবে।
না, আমি আর খুলতে পারছি না, আমি আর খুলতে পারছি না, আমার মাথায় যন্ত্রণা করছে, আমি আর খুলতে পারছি না, আমার ভালো লাগছে না, আমার মাথা খুব যন্ত্রণা করছে। আমার এমনি বেশি,
আমি নিয়ে কি করবো এই বয়সে? আমি ওই হাজার টাকা নিয়ে আমি কি করবো?
আমার এমনি টেনশন করলে আমি যাই না। আমি তোর কথা বলিনি, কিন্তু আমি বলছি টাকাটা আমার এখানে গেল কোথায়?
তুমি আমার নামেই দোষ দিচ্ছিলে, ঘরে আমি আর তুমিই আছি।
আমার মাথা খুব আমার বেশি চিন্তা করলে শরীর খুব খারাপ হয়।
সাতটা বাজে,
সাতটা কেন, দশটা বাজে।
চলো চলো শুয়ে পড়ি চলো।
মাথা গরম করবি না, ঠিক আছে? চুপচাপ থাক, এমনি মাথা খারাপ হয়ে যাচ্ছে কিন্তু আমার। বলে দিলাম।
আরে তুমি ভালো করে খোঁজো,
আর আমি খুঁজতে পারছি না, ঘরের ভেতর কি আমি কি ইয়ে করে রেখেছি নাকি, অন্দরমহল করে রেখেছি নাকি আমি লুকিয়ে রেখে আছি, ওখানে গিয়ে খুঁজবো?
ভালো করে গোনো, ভালো করে গোনো, পেয়ে যাবে।
আমার মাথার সামনে বসে ভ্যাজ ভ্যাজ করিস না, বাইরে চলে যা, হাসবি না একদম, চলে যা।
গোনো, ভালো করে গোনো, তুমি গুনতে ভুল করেছো, আমি জানি না।
আমি আর গুনতে পারছি না, আমি গুনতে পারছি না, আমার মাথায় যন্ত্রণা করছে, ভালো লাগছে না, আমি আর খুঁজতে পারছি না। আমার মাথার সামনে না ভ্যাজ ভ্যাজ করে সরে যা এখান থেকে, সরে যা। আমি আর বলবো আমি হাজার টাকা তো যা, আমার থাক, আমি তো বাবা ফোন করুক, তো বাবা যখন প্রশ্ন করবে তোকে ধরিয়ে দেবো, তুই প্রশ্ন উত্তর দেবে।
ওটাই তো আমি এতক্ষণ বলছিলাম, হাজার টাকা যা। আরে বাবা দোষ করলো উনি, আর সাজা ভোগ করবো আমি।
হ্যাঁ,
আমি জানি না, আমি বাবাকে বলে দেবো মার দোষেই টাকাটা গেছে, আমি জানি।
আমার ভালো লাগছে না মাথায় আমার এই তোর বাবাও ভালো করে জানে যে আমি বেশি টেনশন করলে আমার কি অবস্থা হয়, বেশি চিন্তা টেনশন আমার ওই জন্য ভালো লাগে না।
আর টেনশন করছো না তুই এখানে
আমি ওই জন্য চুপচাপ আছি তো, চুপ করে থাক, আমার চোখের সামনে থেকে সরে যা,
আর শরীরটা যাবো কোথায়?
বাইরে চলে যা,
তোমার হাজার টাকাটা বড় না তোমার মেয়েটা বড়?
তুই বাইরে চলে যা,
কেন? ওই বাইরের এই ফ্যানের হাওয়া গরম, তুমি বাইরের প্রকৃতির হাওয়াতে যাও তো হাজার টাকা পেয়ে যাবে। যাও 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 যাও।
সর, মাথার সামনে সামনে থেকে সরে যা।
আমি তো জানি না, আমার নামে যেন দোষ না পড়ে বাবার কাছে, ব্যাস। ও মা, কোন জামাটা এখান থেকে পছন্দ একটু দেখাও তো আমাকে।
ফোন সরা, জামা টামা সরা, আমি জামা টামা দেখতে পাবো না, সরিয়া, মাথা গরম আছে কিন্তু, সরে যা।
আরে বাবা মাথা গরম করার কি আছে, একটা জামা ভালো করে দেখে দেখো তো, তোমাকে একটা
না আমি জামা টামা দেখতে পাবো না, যা।
তোমাকে একটা কিনে দেবো।
না আমি নেবো না, তোর কিনে দিতে হবে না, তুই ইনকাম করিস নাকি তুই আমাকে কিনে দিবি?
ওই তো তোমার এই হাজার টাকাটা আছে না?
কোথায় পেলি হাজার টাকাটা?
হাজার টাকা?
তুই সরিয়েছিস টাকাটা?
ও আরো পাঁচশো টাকা, আমি পাঁচশো টাকাই নিয়েছি।
আরো পাঁচশো টাকা কিন্তু, ঠিক আছে? পাঁচশো টাকা বেরিয়েছে মানে তুই নিয়েছিলি টাকাটা, তাহলে
আর পাঁচশো টাকা আর কিন্তু আমার কাছে নেই।
তার মানে তুই শয়তানি করেছিস তাই তো?
সো গাইস, তোমাদের প্র্যাঙ্কটা কেমন লাগলো আমাকে বলো। আর আমার মা দেখো মেয়ে হয়ে গেছে, তোমার সাথে প্র্যাঙ্ক হচ্ছিল।
তুই কি করছিলি ক্যামেরা নিয়ে? কি করছিলি? হ্যাঁ তুই কি সর্বনাশ, তুই ভালো ভালো বুদ্ধি জানিস, ওই জন্য তুই ফ্ল্যাশ জ্বালিয়ে রেখেছিস।
প্র্যাঙ্ক মাম্মি।
আমি খালি ফ্ল্যাশ জ্বালিয়েছে কেন?
আরে এবার তো রিয়াকশনটা দাও তো গাইস। দেখো তোমাদের মিতা রানী, এই দেখো মিতা রানী মাথা যন্ত্রণা করছিল মিতা রানী।
মাথা কিন্তু সত্যি আমার যন্ত্রণা করছে জানিস তো, এরকম ভাবে টেনশন দিবি না।
সো গাইস এইরকম তোমরা যদি আরো প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করতে বলো মিতা রানী কমেন্ট।
দেখেছো গাইস কিরকম বদমাইশি, আমাকে এত টেনশন দিয়েছে। আমার কাছে হাজার টাকাটা বড় কথা না গাইস, সত্যি কথা বলছি, কিন্তু ওই যে আমি টাকাটা গুনছি ওখান থেকে যে কীভাবে ও টাকাটা সরিয়ে নিয়েছে আমি খেয়াল করি না, আমাকে সমানে বলে যাচ্ছে ও, ঠিক আছে। তো গাইস দেখেছো আমার মেয়ে আমার সঙ্গে কিরকম ফাজলামিটা করলো।
বলো মিতা রানী খুব মিষ্টি, তোমরা দেখলে তো মিতা রানী কেমন মিষ্টি, আমি কিন্তু জানি মিতা রানী কেমন মিষ্টি। তোমরা কিন্তু একদম সেই মিষ্টির ভুলটা করো না, মিতা রানী কিন্তু খুব ডেঞ্জারাস।
মেঘা রানী, আমার একদম টাকা পয়সা নিয়ে আর কি পছন্দ হয় না। বারবার যে তুমি বলছো আমাকে তুমি বাইরে ফেলেছো, সিরিয়াসলি আমার মাথায় এতটা আমি পাগলি হয়ে যাই, তুমি বাইরে টাকা ফেলেছো আমি ঘরে খুঁজবো, ঠিক আছে?
আবার আমার মা বলছে ফোনটা ছুঁড়ে ফেলে দেবো, তো ফোনটা ছুঁড়ে ফেলে দেবো আমার মা যাবে, আমার তাতে কি। ও যাই হোক গাইস, তোমরা যদি আরো এরকম মিতা রানীর সাথে মানে আমার মার সাথে যদি আরো এরকম কমেডি ভিডিও বা প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাও, আমি আরো নতুন নতুন আইডিয়া খুঁজবো আর নতুন নতুন প্র্যাঙ্ক ভিডিও করবো। সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটাকে হিট করে রাখো, লাইক কমেন্ট শেয়ার ভরে ভরে করাতে। তোমরা যদি আমি দেখি এই ভিডিওটায় অনেক কমেন্ট আসে, অনেক লাইক আসে, অনেক ভিউজ আসে, শেয়ার আসে, তাহলে ভাববো তোমরা এরকম ভিডিও পছন্দ করছো আর আমি এরকম ভিডিও কিন্তু শেয়ার করবো। চলো বাই।